খুবই কম সময়ে দারুণ স্বাদের স্পঞ্জি ভাপা পিঠা। নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই হেলদি একটা ভাপা পিঠার recipe নিয়ে আসছি। এই পিঠাগুলো বানাতে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। পিঠাগুলো বানানো যতটা সহজ, দেখতেও কিন্তু অসাধারণ লাগে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এটা চায়ের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। আসুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নিই আমি পিঠাগুলো কি দিয়ে বানিয়েছি। পিঠাগুলো বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি আধা কাপ দই নিয়ে নেব। আর এটা কেনা দই, আপনারা ইচ্ছা করলে ঘরে পাতা টক দই দিয়েও রেসিপিটাকে বানাতে পারবেন। আর এই দইটা দিলে পিঠাগুলো বেশ ফুলেও উঠবে আর স্পঞ্জি স্পঞ্জি ভাব আসবে। এই কাপ মেপেই কিন্তু বাকি জিনিসও আমি দেব। আধা কাপ দইয়ের সাথে আধা কাপ দুধ দিয়ে দিলাম আর আধা কাপ জল দিয়ে দিলাম। জলটা দিলাম কারণ দইটা বেশ ঘন ছিল, তাই জলটা দিলাম। আপনাদের দইটা যদি পাতলা থাকে এই জলটা না দিলেও হবে। আর ব্যালেন্স হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম আর মিষ্টি দিয়ে দিলাম 3 চামচ। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি একটু কম মিষ্টি ওই ধরনের পিঠাটাকে বানাবো, তাই আমি মিষ্টিটাকে কম দিলাম। এখন এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইটা যাতে ভালোভাবে মিশে যায়, চিনিও যাতে ভালোভাবে গলে যায়, ওইভাবে করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে লাগবে ভালো করে। এই দইটা যত ভালো করে মিক্স আপ হবে ততটাই রেসিপিটা কিন্তু ভালো হবে। মেশানোটা আমার ভালো করে হয়ে গেছে, দইটাও কিন্তু ভালোভাবে মিশে গেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এখন আমি এটার মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিলাম। আমি বড় কাপের 1 কাপ সুজি দিলাম, মানে ছোট কাপের 2 কাপ হবে এটা। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। তাহলে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলেও উঠবে আর রেসিপিটা তখন ভালো হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। এদিকে এটা রেস্টে থাকতে থাকতে আমি এটার জন্য একটা পুর রেডি করতে হবে। নারকেল দিয়ে পুরটা রেডি করতে হবে। তার জন্য আমি আধাটা নারকেল নিয়েছি। নারকেলটাকে এখন কুড়িয়ে নেব। আর এই কোড়ানোটা আপনারা ইচ্ছা করলে এরকম একটা কোড়ানি হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেল কুড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। একদিকে অন্য কাজও করতে পারবেন রান্না বসিয়ে, আর অন্যদিকে এইভাবে করে ভালো করে কুড়িয়েও নিতে পারবেন। খুবই সহজ পদ্ধতিতে এই নারকেল কোড়ানোটা ইউজ করা যায়। যারা বসতে পারে না নিচে, তারা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিতে পারবেন।
পুরোটা নারকেল কুড়িয়ে কড়াই বসিয়ে এখন নারকেলগুলো দিয়ে দিলাম। তার সাথে ছোট্ট সাইজের এক বাটি গুড় দিয়ে দিলাম। আমি গুড় দিয়ে নারকেলটাকে পুর বানাবো। আপনারা ইচ্ছা করলে চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি গুড় দিয়ে বানালাম, কালারটা একটু সুন্দর হবে দেখতে। যেহেতু সুজির ব্যাটারটা সাদা, তার জন্যই গুড় দিয়ে বানালাম, একটু লাল লাল ভাব হবে আর দেখতেও সুন্দর হবে। গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন গলে গেল তখন মিডিয়াম আছে, এখন এটাকে পাক দিতে থাকবো। পাক দিতে দিতে যখন দেখবেন গুড়টা একটু আঠালো ভাব চলে আসছে, তখনই বুঝবেন যে এটা পাকটা হয়ে গেছে। গুড়টা একটু আঠালো ভাব চলে আসছে, পাকটা মোটামুটি আমার হয়ে আসছে। এখন এটার মধ্যে 3-4টা এলাচ দানা থেতো করে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এলাচটা দিয়েও আরও 1-2 মিনিটের মতো মিশিয়ে নিতে লাগবে, যাতে এলাচের ফ্লেভারটা ভালো করে নারকেলের মধ্যে ঢুকে যায়। মিশিয়ে নিয়ে তারপর আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। নারকেলগুলো ঠান্ডা হয়ে গেছে, সুন্দর হাতে ধরার মতো হয়ে গেছে, আর একটু শক্ত শক্ত ভাবও হয়ে গেছে নারকেলটা। এখন আমি এটা কাগজের গ্লাস নিয়েছি, আপনারা ইচ্ছা করলে স্টিলের গ্লাসেও কিন্তু এই রেসিপিটাকে বানাতে পারবেন। আমি এই গ্লাসের মাপে করে লম্বা করে পুরটাকে বানাবো। কতগুলো নিয়ে হাতের মধ্যে এইভাবে নিয়ে একটু লম্বা করে দিবেন, তাহলে এটার সাইজ মতো হয়ে যাবে সুন্দর। এইভাবে লম্বা করে করে আমি সবগুলো পুর রেডি করে নেব। যে কটা গ্লাসে বসাবেন ওই কটা পুর বানালেই হয়ে যাবে। এই পিঠাগুলোর সাইজগুলো আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারবেন। কেউ কিন্তু বাটিতেও বসাতে পারবেন, বাটিতেও কিন্তু এটা সুন্দর করে হবে। সেরকমভাবে পুরটাকেও বাটির সাইজ মতো করে রেডি করে নিতে লাগবে। এইভাবে করে আমি 4-5টা পুর আগের থেকে রেডি করে নিলাম। এই পুরটা কিন্তু আগের থেকে রেডি রাখতে হবে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। এদিকে আমার পুরটা রেডি করতে করতে ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। শুকিয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এতটা ঘন আমার লাগবে না, তাই এটাকে পাতলাও করতে হবে। আমি এখন এটার মধ্যে 2 চামচ ময়দা মিলিয়ে দিলাম। ময়দা দিলে বাইন্ডিংটাও কিন্তু সুন্দর হবে। ময়দা দিয়ে তারপর অল্প অল্প করে জল দিব আর ব্যাটারটাকে মেশাতে থাকবো। একসাথে কিন্তু বেশি জল দিবেন না, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন না। অল্প অল্প করে জল দিবেন আর ব্যাটারটাকেও ফেটাতে থাকবেন আর মেশাতে থাকবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে ব্যাটারের ঘনত্বটা এরকম হতে লাগবে। এখন আমি এটার মধ্যে ইনো মেশাবো। এক প্যাকেট ইনো কেটে দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম যাতে ইনোটা অ্যাক্টিভেট হয়ে যায়।
জলটা দিয়ে তারপর ইনোটাকে ভালোভাবে মিশিয়ে নিতে লাগবে। এই ইনোটা কিন্তু আগের থেকে মেশাবেন না, যখন বসাবেন তার জাস্ট 1-2 মিনিট আগে মেশাবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। গ্লাসগুলো রেডি করতে করতে এদিকে আমি স্টিমারে জল বসিয়ে নেব। নিচে জল দিয়ে দিলাম, তার উপরে জাজরিটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ফুটতে দেব। জলটা যতক্ষণে ফুটে যাবে ততক্ষণে গ্লাসটাও কিন্তু রেডি হয়ে যাবে। ইনোটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন গ্লাসগুলোকে রেডি করে নিতে লাগবে। এই কাজটা কিন্তু আগে থাকতেই করতে হবে। সব গ্লাসগুলো সাজিয়ে নিয়ে তারপর ব্যাটারটাকে দেবেন। আধাটার থেকে একটু বেশি ভর্তি দেবেন আর অল্প খালি রাখতে হবে, কারণ কি এটা ফুলে উঠবে, ফুলে উঠলে এটা ভরে উঠবে। সবগুলো গ্লাস এইভাবে করে রেডি করে নিতে লাগবে। রেডি করে নিয়ে তারপর একটু ট্যাপ করে দিবেন, তাহলে ভিতরে বাবলস ঢুকে থাকলে এটা ফিল আপ হয়ে যাবে। ট্যাপ করে নিয়ে তারপর যেই পুরগুলো বানিয়ে রেখেছিলাম ওই পুরগুলো মিডলে এইভাবে করে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে যাতে সোজা হয়ে থাকে ওইভাবে করে দিতে হবে। দিয়ে সবগুলো গ্লাস রেডি করে নিতে হবে। সবগুলো গ্লাস রেডি করে নিলাম। গ্লাসগুলো রেডি করতে করতে এদিকে জলটাও কিন্তু ফুটে গেছে, একদম টকবক করে ফুটে গেছে। এই জলটা এইভাবে করে ফুটিয়ে নিয়ে স্টিমারটা গরম করে রেসিপিটাকে বানাবেন, তাহলে খুব ভালো হয়। এখন আমি সব গ্লাসগুলোকে এটার উপর বসিয়ে দেব। বসিয়ে নিয়ে তারপর 15 থেকে 20 মিনিট মতো এটাকে বয়েল করব। ঢাকনাটা লাগিয়ে ফুটাটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিবেন, যাতে ভেপারটা বার হয়ে না যায়। কাগজ দিয়ে বন্ধ করে তারপর 15 থেকে 20 মিনিট মতো বয়েল করব। মিডিলে একবার চেক করে নিতে হবে ঢাকনাটা উঠিয়ে ঠিক মতো হয়েছে কিনা। 15 মিনিট পরে উঠিয়ে একটা টুথপিক ঢুকিয়ে চেক করে নিলাম। টুথপিকে দেখুন একটু আঠা আঠা ভাব লাগছে, তার মানে এটা আরেকটু হতে হবে। তাই ঢাকনাটা লাগিয়ে আরও 5 মিনিট মতো হতে দেব। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এখন কিন্তু পুরোপুরি ওপরটা শক্ত হয়ে গেছে আর সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এই গ্লাসগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপর বাকি গ্লাসগুলো এটার মধ্যে বসিয়ে দিলাম। সব পিঠাগুলো রেডি হয়ে গেছে আর গ্লাসগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন গ্লাসগুলো আমি কেচি দিয়ে কেটে নেব। যেহেতু এটার মধ্যে আমি কোনো তেল ইউজ করিনি, তার জন্য এটা লেগে ধরেছে। লেগে ধরার জন্য এটা উঠবে না, তাই কেচি দিয়ে কেটে নিয়ে সুন্দর মতো এটা বেরিয়ে আসে। আপনারা যদি গ্লাসে বানান তাহলে তেল মেখে নিলে এটা গ্লাস থেকে কিন্তু অটোমেটিক বেরিয়ে আসবে। এইভাবে করে সবগুলো গ্লাস খুলে নেব।
খুলে নিয়ে তারপর আমি এটাকে চাকু দিয়ে গোল গোল পিস করে নেব। এই পিসগুলো পাতলা মোটা আপনারা যেরকম খুশি ওরকম করতে পারেন। আমি আধা ইঞ্চির মতো মোটা এরকম একটা পিস করে নিলাম। সবগুলো পিস করে নিয়ে দেখুন ভিতরে নারকেলটা দেওয়ার জন্য কি সুন্দর লাগছে। এইভাবে করে আপনারা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। রেসিপিটা যদি আপনাদের একটু হলেও মনে ধরে থাকে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের টিপস, সুজি অনেক দিন ভালো রাখতে হলে কড়াইতে নেড়ে রেখে দিবেন, তাহলে সুজিতে আর পোকা ধরবে না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।